আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন অলওয়েজ, যেন আমরা অনেক ভালো থাকতে পারি এবং আমাদের দিনগুলো যেন অনেক সুন্দর কাটে। অনেক বেশি পড়ালেখার প্রেশার, অনেক কিছু, তার ভিতরেও নিজেকে সামলিয়ে নিচ্ছি। এবং আমার বেবি এবং আমার হাজব্যান্ড খুব বেশি চকলেট খাচ্ছে। আমার বেবি তো মনে হচ্ছে যে চকলেট মানে Sweden, Sweden মানে চকলেট, এরকম একটা বিষয় হয়ে গেছে। এবং এখন অনেক ক্লিপ নেওয়া হয়, বাট ভয়েস দেওয়ার মতো টাইম আসলে ম্যানেজ করা অনেক টাফ হয়ে যাচ্ছে। এই যে মানে যত শর্ট করে আসলে ভিডিও ভয়েস দেওয়া যায়, কারণ প্রতিটা এখানে মুভমেন্টই অনেক ইম্পর্টেন্ট। এবং আমরা চলে গেছিলাম ঘুরতে, এবং আমরা প্রতিদিনই আমরা ঘুরতে যাই, কিন্তু আসলে শর্ট করে যে অনেক বেশি ক্লিপ নেওয়া এরকম আসলে হয়ে ওঠে না। কারণ দেখা গেছে যে হুটহাট আমাদের বাসা থেকে বের হয়ে যেতে হয়। আমার ইউনিভার্সিটি আছে এবং আমার হাজব্যান্ড বাসা থেকে অনেক বের হয় এবং বেবিকে নিয়ে বের হতে হয়। আমাদের অনেক টাইমই বাসা বের হতে হয়, বাট ওই রকম ক্লিপ নেওয়ার অ্যাকচুয়ালি ওরকম টাইম হয়ে ওঠে না। বাট Sweden আসার পরে আমি অনেক ভ্যারাইটির খাবার আমি দেখতে পাচ্ছি। আমি যতটুকু পারতেছি সবাইকে ইনফরমেশন দিচ্ছি, জানি না আমার ইনফরমেশন কারো কতটুকু কাজে লাগতেছে, কারণ অনেকে আমাকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করে আপু এটা কি Sweden আছে, ওইটা কি Sweden আছে। আসলে এইভাবে বলতে পারবো না, বাট Sweden বাংলাদেশে সব কিছুই পাওয়া যায়। প্রাইসটা একটু হাই, কারণ এটা সুইডিশ আবার টাকায় ঠিক আছে, ক্রোনাতে আবার ঠিক আছে, ওদের টাকা একদম পারফেক্ট। কিন্তু আমাদের দেশের টাকা যদি কনভার্ট করি, কারণ আমরা তো এখনও বাংলাদেশি টাকা ইউজ করতেছি, তার জন্য আমরা কিন্তু কনভার্টটা বাংলাদেশি টাকাই করতেছি। যেহেতু আমাদের এখনও জব নাই বা এখানে আসার পর একটা পার্সন নাম্বার হতে হবে, সব কিছু একটা অন্যরকম বিষয় থাকে যে পার্মানেন্ট হওয়ার জন্য জবের। তো এখন এটা আমরা বাংলাদেশি টাকাই যেহেতু খরচ করতেছি, একটা ভালো একটা Swiden আসার জন্য অনেকেই জিজ্ঞেস করে, তো আমি তাদের বলতে চাই যাদের মানে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আছে তাদের জন্যই Swiden. Swiden কিন্তু এরকম না যে এসেই জব করা যাবে, এসেই সব কিছু করা যাবে। এখানে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যেটা পার্সন নাম্বার হতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, এবং পার্সন নাম্বারের পরে আবার ইসের জন্য কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। এর জন্য সুইডেনে আসলে সেমিস্টারের টাকা নিয়ে আসতে হয় ব্যাকআপ হিসাবে, এবং সাথে নিজেদের চলার মতো ভালো অ্যামাউন্ট নিয়ে আসতে হয়। কারণ এমন না যে আমি আসলাম, আমি শুনেছি অস্ট্রেলিয়া যে নাকি মানুষ অনেক জব করতে পারে ইজিলি, আজকে এটা নিয়ে আমাদের অনেকে ডিসকাস হয়েছিল, বাট Swiden কিন্তু একদমই এরকম না। এবং স্পাউস একসাথে ভিসা দেয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের একসাথে ভিসা হয়েছে, এটা আমাদের ব্লেসিং, এটা আল্লাহ চাইছে তার জন্যই হয়েছে। তো ম্যাক্সিমামই একসাথে ভিসা হয় না, এবং যখন মেইন অ্যাপ্লিকেন্ট আসে তার একটা টাইম লাগে সব কিছু মানে সেম প্রসেসগুলো করতে, আবার সেম প্রসেসগুলো করতে হয় যখন আবার তার মানে স্পাউস আসে। এটা বাঙালি একটা শপে গেছিলাম, এটা রিঙ্কিবি, এখানে অনেকেই এই শপটা চিনে। এখানে অনেক বাঙালি প্রোডাক্ট পাওয়া যায়, একদম বাংলাদেশি সব কিছু, যা বাংলাদেশেও পাওয়া যায় না বাট এখানে পাওয়া যায়, এরকম আমি দেখেছি। মানে একদম মানে কি বলে, যেগুলো আমি বাংলাদেশেও দেখি নাই, একদম গ্রাম্য কিছু খাবার, সেগুলো এখানে একদম ইজিলি পাওয়া যায়। বাট টাকার পরিমাণটা বেশি। আমি বলবো যখন থেকে এখানে ইনকাম স্টার্ট হবে প্রত্যেকেরই খুব মানে এই যে বোম্বাই মরিচ, যেটা সবার অনেক ফেভারিট, মানে আমার অনেক পছন্দ, তাও এখানে পাওয়া যায়।